হাতে সুতো বাঁধা, বিয়ের সময় দেখবেন লগন ধরে গেলেই হাতে সুতো বেঁধে দেয়। তারপর সাথে জাতি, হাতে জাতি দেখবেন, জাতি কিংবা কাজল লতা নিয়ে থাকে মেয়েরা বা পুরুষে যাই না কি করে। তারপরে লোহা বেঁধে রাখে, সাথে রাখে যাতে জিন না পায়। কনের মাথায় শীত তেল ঢালা, শীত তেল না শীত তেল? আপনাদের এলাকায় আছে নাকি জানি না, আমাদের এলাকায় আছে, আমাদের গ্রামে আছে, অবশ্য এখন উঠে যাচ্ছে। শিবতেল জানেন কাকে বলে? যে মেয়ের বিয়ে হচ্ছে সেই মেয়েকে বসিয়ে যারা ইয়তি, যারা সধবা মেয়ে, তারা কনের মাথায় হাত রাখবে, এইভাবে হাত রাখবে, হাত রেখে রেখে এইভাবে মেয়েরা হাত রাখবে, তার উপরে হাতের উপরে তেল ঢালবে। এবার তখন এখানে একটু একটু আঙ্গুলগুলো ফাঁক করবে, একটু একটু তেলটা যা, তেলটা যা। তারপর শুধু এমনি না, ওই হাতের উপরে নোড়া দিবে, নোড়া, নোড়ার উপরে তেলটা ঢালবে, একে বলে শিব তেল ঢালা। আমাকে একজন বলছে না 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 শিব তেল নয়, শিব তেল। ও তাহলে নোড়াটা কিসের? ওই যে হাতের উপরে হাত, হাতের উপরে হাত, নোড়াটা কি জন্য দিচ্ছ? নোড়ার মাথায় তেল ঢালছো। দেখো এখন সব ঢালছে। এটা কি শিব তেল না শিব তেল? আমার মনে হয় শিব তেল, যেটা পৌত্তলিকতার অন্ধ অনুকরণ করা, এটাও একটা কুসংস্কার। তারপর আছে ঢেকি মঙ্গলা, আলমতলায় লাতা ও সিঁদুর দেওয়া, বর কনেকে আই বুড়ো বা থুবড়ো ভাত খাওয়ানো। দেখবেন এখন বিয়েতে প্রায় লিখছে আই বুড়ো ভাত। আই বুড়ো ভাত মানে মানে আই বুড়ো অবস্থায় শেষ ভাত, কাল থেকে ও আই বুড়ো থাকবে না, তাতে আই বুড়ো বা থুবড়ো ভাত। এটা কাদের কথা? কাদের প্রথা? ওদের প্রথা। অন্নপ্রাশন কাদের প্রথা? ওদের প্রথা। আমাদের ঘরে ওদের খামার থেকে আমাদের খামারে ঢুকে গেছে, আর আমরা তো আছি সেখানেই। ফলে সেগুলো সমস্ত কুসংস্কার আমাদের মাঝে ঢুকে গেছে। তারপর এটাও আছে কিনা জানি না আপনাদের এলাকায়, গাড়িতে যখন বর চাপবে, বর চেপে মা এক বদনা পানি নিয়ে এসে, সর্ষে তেল নিয়ে এসে পায়ে বুলিয়ে দিয়ে, পা ধুয়ে দিয়ে মা জিজ্ঞেস করবে, বাবা কোথায় চললে? আছে গো তোমাদের এলাকাতে? তখন ছেলে বলবে, মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। অবাক হচ্ছে না অনেকে, কিন্তু আমার নিজের চোখে দেখা হয় অনেক জায়গাতে, বিদাতি গ্রামে, এগুলো বিদাতি গ্রামে হয়। বিদাতি গ্রামে যে কত হয় আমারও ইলম নেই। তো এই যে একটা কুসংস্কার, ছেলের পা ধুইয়ে দেওয়া, তেল মাখিয়ে দেওয়া, কোথায় চললে বাবা? না আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি মা। আল্লাহ মুস্তাআন। তারই প্রভাব সংসারে পড়ে, একটা বৌমা দাসী ছাড়া আর কিছু না, বৌমা দাসীর মান পায়, যেটা একেবারেই জুলুম হতে পারে। আল্লাহ মুস্তাআন। তারপর আরো কুসংস্কার, যে কুসংস্কারে বলা হয় বিদায়ের সময় মুখে দুধ ভাত দেওয়া। বিদায়ের সময় মুখে দুধ ভাত দেয়, অনেক অনেক জায়গাতে মিষ্টি বিতরণ করে আর প্রণাম করে। সালাম তো নয়, প্রণাম। পা ছুঁয়ে ওটা কি বলে? ওটা প্রণাম, সালাম নয়। তো সালাম করছে, প্রণাম করছে, তখন বুড়ি বলছে কি, ও মা আল্লাহকে সালাম কর, মা আল্লাহকে সালাম কর। আর বুড়ি সরাচ্ছে না, সে সালাম নিচ্ছে, প্রণাম নিচ্ছে। এই যে প্রণামটা নিচ্ছে, এটা তো ওদের। আমরা যে শিরিক করছি মানুষের সামনে নত হয়ে, আমাদের কাছে জায়েজ নয়। এই যে আমরা প্রণামটাকে সালাম নামে চালিয়ে দিয়ে আমরা চালাচ্ছি, এটা আমাদের কাছে কুসংস্কার হয় না? আচ্ছা, মিষ্টি কেন বিতরণ করে? একজনকে জিজ্ঞেস করলাম যে গুড় কেন বিলি করছে? তো বলছে এই সময়ে বিদায়ের সময় যদি বউ মিষ্টি বিতরণ করে যায় তো এসে সংসারে মিষ্টির মতো থাকবে। মাশাআল্লাহ, দারুণ ব্যাপার। এইরকমই কানেকশন, এইরকমই কানেকশন আমি আছে বলতে সময় পাবো কিনা বোঝাই না, বলে দিচ্ছি। এক জায়গায় গাছ লাগাচ্ছে, কিসের গাছ জানেন? ওই ঝিঙ্গের গাছ। এক মহিলা গাছ লাগাচ্ছে, তো সে বলে গুড় নিয়ে আয় রে, গুড় নিয়ে আয়। দিয়ে গুড় নিয়ে এসে গুড় খেতে খেতে ঝিঙ্গের বীজ পুঁতছে। আমরা যে কেন করছো? বলছে বাবা তাহলে তেতো হবে না, ঝিঙ্গে মিষ্টি। বলে ভালো কানেকশন তোমার মুখের সাথে বীজের কানেকশন দিয়ে ঝিঙে গুলো তেতো হবে না, এটা সাংঘাতিক ব্যাপার। এগুলোকে আপনারা কি মনে করেন? এগুলো কুসংস্কার এবং শিরকি ধারণা, শিরকি বিশ্বাস এবং শিরকি কুসংস্কার। বর আগমন করে।